বস্তার দিকে চাল, আলু, কালাই, তেল, মুড়ি, অন্য অন্য জিনিসও বুঝি পেলাম।
ব্যাগে কি পাইছেন?
কালাই, চাল, সামান, চিনি, আলু, পেঁয়াজ।
খুশি হয়েছেন তো নাকি?
খুশি আছি।
আমি অসুস্থ মানুষ, আমার ছেলে নাই, মেয়ে তিনটে। এখন আমার পরিবার নিয়ে আমার বাসায় আমি খাই, অসুস্থ মানুষ। আমি আপনার কাছে আর কি আবেদনপত্র।
আপনাকে দেখাশোনা করার মতো কে আছে বর্তমানে?
দেখতো বা এটি কয় কোন যুগ আসছে, কি কম ওইলে কবার পাম, যে হালে আহে ওই হালে থাকুন।
কালকে ঈদ, কেনাকাটা করছেন?
হ্যাঁ, কি করি,
খাবার আছে ঘরে? খাবার
বেড়ার ভাতেই নাই, ভাত কিনি কিনি খাবার নাই যে এরা চাল কিনি আনে।
তাহলে ঘরে ভাতে নাই?
না বা।
সত্য কথা নাকি মিথ্যে কথা?
বা এই আল্লাহর ওজা মুখ বেড়ার ঘুম দিনে তাকে বন্ধ কর, বেড়া আবাদ করে কিছু ওই সাত দোকান শোনা দিয়ে চাল মাল আনাজ পাতি সব কিনে কিনে আনে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ দিলজান। আর আমি বেটা হ্যাঁ বেটা আছে, কোনো কাজ কাম কম পায়, আমি তো খায়। আমি নিজে যাক দুটো বা পাই খাই, না পাই নাই, এমনি কষ্ট কষ্ট নেই। কালকে এই যদি তোমার সহযোগিতা বলে আমার কিছু দান করেন তাহলে আমি খাবার পাই ভালো, আর না আমার করে পাই বাবা, আমার গরিব মানুষ, খুব অসুস্থ, অসুস্থ অবস্থায় আমি পাই। হ্যাঁ হ্যাঁ,
আপনার চকি কোথায়? এটা এই চকিতে থাকেন। কোনো শীত আসে না? শীতের সময় শীত আসে না?
সে চাইলেও কি করি বাবা, কাপড় চোপড় দিলে
বৃষ্টির সময় পানি আসে।
আছে বাসুদে পানি আছে।
অসুস্থ খুব, আর বহুদিন আছে অসুস্থ পড়ি আছি, কিন্তু আমার একটা ছেলে পেলে নাই, আমার কর্ম করি খোয়া, কিন্তু দুই মানুষ আমরা আছি, অনেক কষ্ট উপরে খাবার না দিই। আমার একটা ঘর নাই, একটা ভাঙা ঘরে বলে পড়ে থাকি, তাহলে আমার আর উপায় নাই, চলবার মতন আর উপায় নাই আমার। এই যে অসুস্থ আছি আমি, আর কেমন কি কর্ম। আপনি একটা ঈদ, এর মধ্যে আমার ঘরে কোনো খাবার জিনিস, কি যে কর্ম আল্লাহ ছাড়া জানা গিয়ে নাই।
আমার কোনো কর্ম নাই, কোনো খাবার নাই। ফাঁকে ফুঁকে যদি এনে কর্ম পাই তখন খাই। আর বেড়া পুত্র অভাব, তার বউ নিয়ে তাই পায় না। আমার কোষে করে থাকি, আমার কোনো জমা নাই। এখন টাকটুক করি কাম করি, তাও খাই খাই চললে এনা সচরাচর চললে না চললে নাই, একটু খুব কষ্ট পর চলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের একটি প্রত্যন্ত চর অঞ্চল চরবড়াইবাড়ি গ্রাম। এখানে আজকে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে অসহায় এবং দুস্থ 10 জন মানুষের জন্য আমরা আজকে ঈদের উপহার পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব ফরিদা ইয়াসমিন জেসির সহযোগিতায় আজকের এই প্রত্যন্ত অঞ্চলে যে কার্যক্রমটি পরিচালিত হলো, এর জন্য আমরা আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব ফরিদা ইয়াসমিন জেসিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি,
আপনি কত দূর থেকে আসছেন?
বহুত ঠিক আছি।
আপনার হাতে লাঠি কেন?
আমি চলি বাড়ি নিয়ে নারী ছাড়া অসুস্থ মানুষ, আমার কাপড় খুলে পাই দিয়ে এখন আপনি আমাকে সাহায্য করলেন, আমি খুব সন্তুষ্ট।
এই সাহায্য করছে আর্ন এন্ড লিভের।
আল্লাহ
আর্ন এন্ড লিভ একটি হলো স্বেচ্ছাসেবী সংস্থা, সেই সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি এই চরাঞ্চলের কিছু মানুষের জন্য আজকে সহযোগিতা দিছে, ওনার জন্য দোয়া করবেন।
জি হ্যাঁ,
কালকে একটা ঈদ বার আমরা ইয়েতে এই ছালার মধ্যে আমরা পাইলাম চাল পাচ্ছি, কালাই পাচ্ছি, মুড়ি পাচ্ছি, সেমাই পাচ্ছি, আলু পাচ্ছি। আমি কালকে ঈদ আছে, আমি পাচ্ছি, আমি খুশি হয়েছি। লাইন দিছে, তারপর আমি খুশি হয়েছি। আমি তার জন্য দোয়া করি ভালো থাক।
চাল, চিনি, সামান, আলু দিয়ে দিলে দিচ্ছেন। আমার অভাবী মানুষ আছে, আমি খুশি হয়েছি।
ঈদ কবে? ঈদ কবে?
আচ্ছা, তোমার কথা আমি দোয়া করি। মানুষের এক ভোগ দিয়ে খাই, অসুস্থ মানুষ।
এখন কি পাইছেন? ব্যাগে কি পাইছেন?
কালাই, চাল, সামান, চিনি, আলু দিয়ে খুশি আছে।
খুশি হয়েছেন তো নাকি?
আল্লাহ আছে, আমি দোয়া করি তোমার ভালো খাই।
ঠিক আছে।
বস্তা দিতে চাল, আলু, কালাই, তেল, মুড়ি, অন্য অন্য জিনিসের পুঁজি পেলাম, আর খুব খুশি হলাম।
কালাই পাচ্ছি, চাল পাচ্ছি, তেল পাচ্ছি, চাল কালাই পাচ্ছি, সেমাই পাচ্ছি, মুড়ি পাচ্ছি, চিনি পাচ্ছি, সবই পাচ্ছি।
সেমাই, চিনি
আমার তোমার জন্য দোয়া করবো। আমার স্বামী অসুস্থ, অসুস্থের জন্য পাইলাম, ঈদের জন্য পাইলাম। কাল ঈদ না।
আল্লাহ রহমান সব পাচ্ছি, কালাই, চাল, চিনি, যা কিছু সবগুলোই পাচ্ছি আর কি। যে পয়সা মানুষ সব পাচ্ছি, খুশি, একেবারে খুশি যে বাগ বাগ।
পাইছেন, খুশি হয়েছেন তো? দিতে পারবা।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন ওনার জন্য।
সবাই।
আমার হাবি অসুস্থ পড়িয়েছে, দেহাই এনে খাবার নাই। আল্লাহ আমাকে হুকুম করছে, পাচ্ছি, উঠে সুযোগ বাবা।